তুমি দিও। বান্দা আছি বান্দিগি নাই, পাপ করেছি জিন্দিগি, আখিরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিচি তোমায় মানিয়া, কেমনে দিবাই বান্দা তোমার জাহান্নামে ফেলিয়া। মাফ কইরা দাও মাওলা, মাফ কইরা দাও, গুনাহ যত করছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন আল্লাহ গভীর রজনীতে আজকের এই খাদিমুল কোরআন যুব সংঘ পরিষদের সামিয়ানার নিচে মৌমাছির জাকের মতো তোমার অনেক পেয়ারা পেয়ারা বান্দারা কনকনে শীতের মৌসুমের ভিতর দিয়েও আরামের ঘুম হারাম কইরা বৈশা বৈশা তিনি কথাগুলা শুনতেছিল। আল্লাহ, উপরে নিচে অনেক যোগ্য যোগ্য আলেম উলামা বসে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, এই মজমায় তোমার যার হাত বড় ভালো লাগে গো, তার হাতের উসিলায় আমাদের সকলের গুনাহগুলারে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, হযরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মানুষ কবরে চলে গেছে সবাইকে মাফ করিয়া দাও। মুমিন মুর্দেগান জানি না অন্ধকার কবর, সাপ বিচ্ছির ঘর, পোকামাকড়ের ঘরের মধ্যে কোন হালতে আছে, আল্লাহ তাদের সবার কবর আযাবরে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, আজকের এই ইন্তজাম কোরআনের এই মাহফিলকে উসিলা বানাইয়া এলাকার যত মুরব্বি মুর্দেগান কবরে চলে গেছে, যত মুমিন মুমিনাত, যত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরের মধ্যে শহীদ হয়ে গেছে গা, সবাই আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ, এই ইন্তজাম করতে গিয়ে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, পেশা দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে যারা শ্রম ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, আল্লাহ সবার দান সাদাকারে কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন মাওলানা ফরহাদউদ্দিন সাহেব, হযরত মাওলানা নাজমুল ইসলাম সাহেব সহ অসংখ্য আলেম উলামা এখানে আছে, যাদের নাম না বললেও তোমার কাছে জানার বাকি না। আল্লাহ এরা অত্যন্ত মেধা, অত্যন্ত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে মাহফিলটার ইন্তজাম করে, আল্লাহ তাদের সাথে সঙ্গ দিয়ে এই সমস্ত নওজোয়ান যুবক ভাইরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করতেছে। আল্লাহ প্রত্যেকের এই সাদাকার কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা নাই, বাবা নাই গো। আল্লাহ, যাদের বাবা নাই, মাথার ঘাম পায়ে পালায়া যে বাবারা আমাদের জন্য কষ্ট করে আমাদেরকে গড়বার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছে। কত মানুষ এখানে এসে নিজের বাবারে কবরে রাখছে, আল্লাহ তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, অনেক মানুষ হাত উঠাইছে, আল্লাহ আমার মতো হতভাগা কত মানুষ এখানে আছে যাদের মা নাই। আল্লাহ, যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করছে, কত লাথি ঘুষি আমরা মায়ের পেটে করেছি, কত রাত এমন হইছে মার ঘুম ভাঙা গেলে আরামের ঘুম হারাম করে দিয়েছি। আল্লাহ, কত মা এমন হইছে, আল্লাহ মাকে আমরা কষ্ট দিয়েছি, প্রসবের বেদনা সহ্য করেছে, হাউমাউ করে কান্না করেছে, শীতের মৌসুমে বুকে নিয়ে ঘুমাইলেও প্রস্রাব পায়খানা দিয়া মাকে নাপাক করে দিয়েছি। রব্বুল আলামিনের পরও আমাদের গালে চড় থাপ্পড় দেয় নাই, গালে চুমু দিয়া এই কথাই বলছে, বাবারে তোর বুঝি কষ্ট হচ্ছে। এমন কত মানুষ আছে আল্লাহ নিজের মাকে নিজের হাতে কাফন দাফন দিয়া কবরে শুয়াইছে। আল্লাহ, আমাদের আম্মাদের কবর গুলাকে আপনি মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের মাদের কবর গুলাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, কত ইয়াতিম বাচ্চারা এখানে হাত তুলছে, কত মুরব্বীরা চোখের পানি পালাইয়া দিয়া দিয়া দিয়ে দিয়া কাঁদতেছে। আল্লাহ, তোমার নবী বলেছে এমন কিছু মানুষ যাদের চুল দাড়ি পাকা গেছে, হাত পা পাকা গেছে, তারা যখন তোমার কাছে ভিক্ষা চায়, আল্লাহ তুমি ফিরাইয়া দিলে তোমার আরশটা কম্পন সৃষ্টি হইয়া যায়। আল্লাহ, এখানে আমার কত মুরব্বী বাবারা হাত তুলে চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ তাদের হাতের উসিলায় আমাদের দুয়ারে কবুল ফরমান। আলেম উলামা অনেকে হাত তুলেছে, দামি হাত, তাদের হাতের উসিলায় আমাদের দুয়ারে কবুল ফরমান। ছাইন্না ভাই অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ ওনাকে আপনি দারু শিফা থেকে শিফাই কুলে আজলা দান ফরমাও। এই এলাকার মধ্যে দিনই হাওয়ারে চালু করিয়া দাও। ও আল্লাহ, জীবনে একবার হইলেও আমাদের সবাই তোমার ঘর তাওয়াফ করার তৌফিক দান ফরমাও, তোমার নবীর রওজা মুবারকে সালাম দেওয়ার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, জীবনে একবার হইলেও তোমার নবীজির স্বপ্নে দেখায়া আমাদের জন্য জাহান্নাম হারাম করে দাও আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগার হইলেও তোমার প্যারা প্যারা বান্দারা হাত তুলেছে গো।
যার হাত তোমার পছন্দ হয় আমার সহ আমাদের সকলের এই একজন বান্দার উসিলা দিয়ে কবুল করিয়া নাও। মৃত্যুর আগে আগে খাঁটি মুমিন বানাও, খাঁটি ইমানদার বানাও। বড় ভয় হয় কবরের যন্ত্রণা, বড় যন্ত্রণা। আল্লাহ, মইরা গেলে সাদা কাপড়, বাজারের সবচেয়ে কম দামি কাপড়টা পরায়া গোমরের সুতাটা পর্যন্ত কাইটা রাইকা দিয়া জানাজায় হাজির হইব। মানুষগুলা চার পায়া কাটিয়া নিয়ে নিয়ে কবরে দাফন করব, কেউ তো এক মুষ্টি মাটি দিয়ে কবর দিকে চলে আসবো। আল্লাহ, তোমার নবী বলেছেন, আল কাবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ, দুনিয়ার ঘরে একা থাকতে পারি না, অন্ধকার রজনীতে আত্মীয় স্বজন বাড়ির মানুষগুলা চলে গেলে বন্ধু একটা হাওলা করে ঘরে আইনা ঘুমায়। অন্ধকার কবরের মধ্যে একা একা কেমনে ঘুমাবো? আল্লাহ, অন্ধকার কবরের মধ্যে একা একা কেমনে ঘুমাবো? না জানি আমাদের গুনাহের কারণে কবরে যদি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে যায়, চিৎকার কইরা আব্বা আব্বা বললে ওটা শুনবে না, আম্মা আম্মা বইল আম্মাও শুনবে না। কবরের সাথী সঙ্গী কেউ আমাদের সাথে যাবে না গো আল্লাহ। দুনিয়ার দ্বন্দ্ব হলো স্ত্রী সন্তান সবই পর হইয়া যাবে গা। আল্লাহ, কবরের মধ্যে কেমনে একা ঘুমা বলল? দয়া করে মায়া করে তুমি আমাদের আমলকে কবরের বাতি বানাইয়া দিও। আল্লাহ, কবরের মধ্যে তুমি নিজে আমাদের সাথী হইয়া যাইও। আল্লাহ, আখিরি দরকাত রাত্র গভীর হয়েছে। তোমার নবী না তুমি না বলেছো হাদিসে কুদসি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ, আলা মিন মুবতালান ফাউআফিয়া। আল্লাহ, গুনার অভাব না, হাঁটতে বইতে চলতে খাইতে সব জায়গায় গুনার গুনাহ, অন্তরকে গুনাহ দিয়া বরবাদ করে ফেলেছি গো আল্লাহ। এই গভীর রজনীতে তুমি বুঝি আমাদেরকে প্রথম আসমানে যা ডাকতেছ, আসনি রে গুনাহগার, গুনাহ মাফ চাই, আমি তোর গুনাহ মাফ করে দিব।
আল্লাহ, আমরা কুত্তার দল, কুকুরের দল, গুনাহ করতে করতে গভীর রজনীতে সামিয়ানার নিচে বসিয়া ইসলামপুর যুব সংঘের মাহফিলে বসিয়া তোমার কাছে ভিক্ষার দুইটা হাত তুলছি। আল্লাহ, তুমি আমাদের কারো হাত ফিরাইয়া দিও না আল্লাহ। দুনিয়ার ঘরে ভিক্ষুক যদি এক দরওয়াজা থেকে ফিরে যায়, আরেক দরওয়াজায় ভিক্ষা পায়, না পাইলে আরেক দরওয়াজা যায়। তুমি যদি আমাদের ভিক্ষার হাত ফিরাইয়া দেও, আমরা কার দরওয়াজায় যেয়ে দাঁড়াবো? আল্লাহ, তুমি আমাদের কারো হাত ফিরাইয়া দিও না গো আল্লাহ। ইয়া আল্লাহ, সামনে রমজান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। রমজানের বরকত, রহমত, সাকিনা অর্জনের তৌফিক আমাদের সবাইরে দান করিয়া দেন। আল্লাহ, রমজানে গুনাহ করতে ভালো লাগে না। আল্লাহ, বেশি বেশি ইবাদতের সুযোগ করিয়া দেন। আল্লাহ, অনেক নওজোয়ান যুবক ভাইরা হাত তুলছে, ওরা বুঝে না। আল্লাহ, ওদেরকে রমজানের কদরদানি করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ, প্রতিটা নওজোয়ান যুবক ভাইদেরকে আপনি দ্বীনের সহি বুঝ দান করিয়া দেন। আখিরি দরখাস্ত, আল্লাহ আমাদের সবাইরে মাফ করিয়া দেন। যে কথাগুলা তোমার বান্দাদের সামনে নিয়ে বললাম, আল্লাহ ভুল ভ্রান্তি থাকলে মাফ করিয়া দেন। এই কথাগুলোর উপর আমাদের সবাই আমলের তৌফিক দান করিয়া দেন। ইয়া আল্লাহ, আমাদের এই দোয়াকে আপনার রাসূলের তুফাইলে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।